मैं तेरे को तो सो मारा नहीं जाड़े मेरे को बाप सब ओके भाई अच्छा तुम्हारा शादी करना है ओके मैं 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 आपके लिए अः विज्ञापन दे दूंगी ऐड दे दूंगी ओके पेपर में डिज़ाइन ओके ये का ही है ज्यादा नहीं है देखो का ही है ये बहुत बूढ़ा है काल भी काल नहीं लगा यार देखो आज नहीं है kalak hi aida booty, debu welcome so good evening thank you আচ্ছা তুমি ঘুমটা ঠিক করে ঘুমিও তাহলেই ঠিক হয়ে যাবে ঘুমটাই মেন হ্যাঁ এটা তুমি ঠিক বলেছ আগে আগে জানো তো দাদা ভাই আমি ঘুম পাইছি নাকি না না পাইনি এখনো রেডি আছে এখনো এগারোটার দিকে ঘুমাবো কাল দারুণ মুডে ছেড়ে দেবো আজ তো আছি আমি বলছি দাদা আমার একটা কথা শোনো আগে আমি ঘুমোতাম দশটা আসলে আমার ঘুম তার আগেও ঘুম হয়ে যেত কিন্তু জবে থেকে আমি ইউটিউবের প্রতি মানে বেশি আর কি ভাবছি তবে থেকে আমার ঘুমটা কেমন হয়ে গেছে একটা মানসিক চিন্তা থাকে আমি পারবো তো করবো তো এরকম একটা মানসিক চিন্তা থেকে যাই হোক এরকম হয়েছে কিন্তু আমার ঘুম পাইনি थैंक यू वीडियो पे लाइक कमेंट करना एवरी ऑन हाय थैंक यू फोन यू मैं थोड़ा पीछे जाती हूँ thank you acha welcome online hi aditya welcome please support me